বিসমিল্লাহির রাহমানের রহিম সম্মানিত মৎস্য চাষি খামারি ভাই ও বন্ধুরা আসসালামু আলাইকুম আপনারা আমাদের কাছে পাবেন দেশি বিদেশি সকল প্রকার মাছের রেনু ও পোনা যেমন পাবদা গুলসা দেশি শিং দেশি মাগুর ভিয়েতনামি কই ভিয়েতনামি শোল থাই পাঙ্গাস সোনালি রুই ইত্যাদি এছাড়াও প্রত্যেক শুক্র ও শনিবার কার্ফ জাতীয় মাছের রেণু হোম ডেলিভারি দেওয়া হয় যেমন রুই কাতল সিলভার, ইত্যাদি মাছ চাষের জন্য প্রয়োজন একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান ও সুস্থ সবল মাছের রেনু সেই লক্ষ্য অনুযায়ী আমরা চাষি ভাইদের দিচ্ছি সুস্থ ধরনের রেনু ও আর এই রেনু ও কোনা আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে অক্সিজেন প্যাকেটে ও গ্রামে করে ডেলিভারি দিয়ে থাকি আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ